টুনা আজকে পুরো জঙ্গলে মিষ্টি বিলাচ্ছিল। টুনা অনেকটাই খুশি ছিল। তখন কবুতর বলতে থাকে,
টুনা ভাই, তোমাকে দেখে অনেক খুশি মনে হচ্ছে। গরিব বলল তোমার নাকি 8টা ডিম পেড়েছে তোমার বউ।
কবুতর ভাই তুমি ঠিক কথা বলেছো, এই কারণে তো সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি। নাও কবুতর ভাই তুমি মিষ্টি খাও আর দোয়া করো আমাদের আটটাই যেন ছেলে হয়।
এদিকে টুনা তো সবাইকে একই কথা বলে, তখন সবাইকে মিষ্টি খেতে দেয়। কিন্তু একদিন তাদের রাত্রেবেলা সব ডিম থেকে বাচ্চাগুলো বের হয়ে আসে। এদিকে টুনা তখন বলতে থাকে টুনিকে,
টুনি তোমার 8 বাচ্চা থেকে সবটি মনে ছেলেই হয়েছে তাই না? সত্যি করে বলো তো।
না টুনা, আমাদের 7টা মেয়ে হয়েছে, একটা ছেলে হয়েছে।
কি 7টা মেয়ে হয়েছে? আমি তো ভেবেছিলাম সবটি নাকি ছেলে হবে। এখন আমি কামাই করে করে মরে যাব। আমি এত মানুষের খাবার কোথা থেকে জোগাড় করবো? আমি চাইছি সবটি মেয়ে যেন এখনই মরে যায়।
দেখো টুনা, তুমি এরকম কথা কিভাবে বলতে পারো? 7টা মেয়েও তো আমাদের মেয়ে তাই না, এবং কি ছেলেও তো আমাদের ছেলে তাই না? তাহলে তুমি এরকম কথা কিভাবে বলতে পারো? ছেলেদেরকে আদর যেরকম করতে হবে, মেয়েদেরকে সেম একই আদর করতে হবে। বুঝতে পেরেছো আমি কি বলেছি? এরকম কথা তুমি কিভাবে বলতে পারো?
মেয়েগুলো সব আমার জন্য সবই ঝামেলা হয়ে দাঁড়িয়েছে। কি যে করবো আমি কিছু বুঝতে পারছি না। টুনি দেখো তুমি যাই কিছু বলো না কেন তাই না, ছেলে আমার একটা, আদরের ছেলে আমার একটাই হবে। এবং কি আয় বাবা আয়, তুই আমার কাছে আয় বাবা আয়, তুই আমার লক্ষ্মী ছেলে আয়।
বাবা, আমার আব্বু আমাকে কতটা ভালোবাসে, আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে, আমি আমার আব্বুকে অনেকটাই ভালোবাসি।
টুনা তো তার ছেলেকে অনেকটাই ভালোবাসে এবং কি ফল খাওয়ায় এবং কি অনেক আদর করে, অনেক উপরে নাচানাচি করে এবং কি এসব দেখে মেয়েরা তো অনেক কষ্ট পায়। তখন একটি মেয়ে বলতে থাকে,
মা আমারও খিদে পেয়েছে। ঠিক আছে মামনি, আমি তোমাদেরকে খাবার দিচ্ছি, দাঁড়াও।
ফলের হাজির টুনার কাছে ছিল। টুনার কাছ থেকে যখন tuntuni pakhi একটা ফল নিতে চায় তখনই টুনা চিল্লিয়ে বলতে থাকে tuntuni পাখিকে,
এই ফলগুলো হচ্ছে আমার ফল, আমি ফল এনেছি আমার ছেলের জন্য, তাদের জন্য না। তুমি এইসব ফল হাত দিলে কি হবে? তোমার সাহসটা তো কম না।
টুনা, তুমি পোলাপানের মতো ব্যবহার কেন করছো? বাচ্চাদের খিদে পেয়েছে, কিছু ফল দিয়ে দাও বাচ্চাদেরকে বলছি।
দেখো টুনি, আমি তোমাকে সোজাসুজি কথা বলে দিচ্ছি, তোমার সাত মেয়েকে তুমি কামাই করে খাও, আমি খাওয়াতে পারবো না। আমার ফলের মধ্যে হাত দিলে তোমার খবর আছে। আমার যে ফলগুলো আছে সব আমার ছেলে খাবে, এছাড়া কেউ খাবে না। আমি কথাগুলো বলে দিচ্ছি না, আর তোমার অবস্থা খারাপ করে দেবো কিন্তু একবারে।
tuntuni pakhi তো অবাক হয়ে গিয়েছিল, সে তো ভাবতেও পারেনি টুনা এরকম কথা বলবে। tuntuni pakhi তখন কি করবে, সে তখন জঙ্গল থেকে ফল এনে তার সাত মেয়েকে খেতে দেয়। tuntuni pakhi কিছুতে বুঝতে পারছে না কি হচ্ছে এবং কি টুনা তো তার ছেলেকে নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়ায়। এদিকে টুনটুনি মেয়ে তখন বলতে থাকে,
মা আব্বু শুধু খালি ভাইকে ঘুরতে নিয়ে যায়, আমাদেরকে ঘুরতে কিসের জন্য নিয়ে যায় না মা? আমাদেরকে আব্বু তো একটু ভালোবাসে না মা, কিসের জন্য মা? না মামুনি, এরকম কোনো কিছু না, তোমার বাবা সবাইকে ভালোবাসে, তোমার বাবা তো সময় পায় না তাই না? আমি আছি না তোমাদের সাথে। বলো তোমরা কোথায় ঘুরতে যাবে? নদীর পাড়ে যাবে নাকি সাগরের পাড়ে যাবে নাকি তোমরা অন্য কোথাও ঘুরতে যাবে? বলো, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বলো কোথায় যাবে তোমরা ঘুরতে?
না মা, আমরা আব্বুর সাথে ঘুরতে যেতে চাই। আব্বু কিসের জন্য আমাদেরকে ঘুরতে নিয়ে যায় না মা? তোমার সাথে যাবো না, আমি আব্বুর সাথে যাবো ঘুরতে।
এদিকে মেয়েগুলো জিদ করতে থাকে তার বাবার কাছে ঘুরতে যাবে এবং কি টুনা তো তার মেয়েদেরকে একটু পছন্দ করতো না। এভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে একদিন খুবই বৃষ্টি শুরু হয়। একদিন টুনা তখন বলতে থাকে, এদিকেও অনেক বৃষ্টি হচ্ছে, ঘরটাও অনেক ভারী হয়ে আছে, যদি ভেঙে যায় তখন কি হবে? আমার ছেলেও মারা যাবে, আমিও মারা যাব। সাতটা মেয়ে, টুনা, টুনি এবং কি আমি এতটি মানুষ তো থাকতে পারবো না, তাই না? ঘরটা আমাকে যে করে হোক না কেন কিছুটা হলে খালি করতে হবে এবং কি ওজনটা কিছুটা হলেও কমাতে হবে, না হলে আমি থাকতে পারবো না, আমার ছেলে সহ আমি মারা যাবে ঘরের ভিতরে। টুনা এসব কথা ভেবে তখন সাত মেয়েকে এবং কি টুনটুনি পাখিকে ঘর থেকে বের করে দেয়।
টুনা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি কি করছো? বৃষ্টির ভিতরে আমাদেরকে ঘর থেকে বের করে দিচ্ছ কেন?
টুনি দেখো, এই জায়গায় ঘরের ভিতরে ওজনটা বেশি হয়ে গিয়েছে, বৃষ্টি হচ্ছে, ঘরটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, ঘরটা ভেঙে গেলে তখন কি হবে? তখন আমরা সবাই মিলে মারা যাব, তাই না? এই কারণে ঘরের ওজনটা একটু কম করলাম। বুঝতে পেরেছো আমি কি বলেছি?
আমি এই ছোট ছোট মেয়েদেরকে নিয়ে কোথায় যাবো? তুমি একটা ভাবলে না টুনা, আমি এই ছোট ছোট মেয়েদেরকে নিয়ে কোথায় যাবো এই বৃষ্টির ভিতরে?
তুমি যেদিক মন চায় সেদিক যাও, তুমি আর ফিরে এসো না, যাও বাচ্চাদেরকে নিয়ে তুমি এখান থেকে চলে যাও, যাও। এসব কথা বলে টুনা তখন দরজা বন্ধ করে দেয়। এদিকে টুনটুনি পাখি তখন বলতে থাকে,
টুনা, তুমি এরকম কাজটা তুমি কিভাবে করতে পারলে? তোমার কাছে আমি এগুলো তো কখনোই আশা করিনি, তুমি এরকম কাজটা কিভাবে করতে পারলে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। দেখো মা, আমি তোমাকে বলেছিলাম না আব্বু আমাদেরকে একটু ভালোবাসে না, আমাদের বোনদেরকে একটু ভালোবাসে না, আব্বু শুধু খালি ভাইকে ভালোবাসে। তুমি তো বুঝতেই চেয়েছিলে না, দেখো এখন ঠিকই তো হলো, তাই না? মা তুমি কান্নাকাটি করো না মা, আমরা অন্য একটা ঘর বানিয়ে নেবো। চলো মা, আমরা অন্য একটা ঘর বানিয়ে নেবো, চলো এখান থেকে চলো যাই।
সবাই মিলে তখন সেখান থেকে অন্য একটি জায়গা চলে আসে। তারা সুন্দর একটি জায়গা খুঁজতে থাকে কোথায় ঘর বানানো যায়। তখন সেখানে বড় একটি গাছ দেখে তার মেয়ে বলতে থাকে,
মা ওই যে বড় গাছটা পেয়ে গেছি, চলো মা সেখানে গিয়ে আমরা সবাই মিলে ঘর বানিয়ে নিই, চলো মা। মামনি তোমরা সত্যি কথা বলেছো, ওই গাছটা ফুটা করে ঘরটা বানিয়ে নিলে গাছটা মজবুত হবে এবং কি সহজে ভাঙবে না, আমাদের জন্য খুব চালো চালো হবে এবং কি ভালোই হবে। চলো যাই।
সবাই মিলে তখন গাছের ভিতরে একটি সুড়ঙ্গ বানিয়ে নেয়। সেই সুড়ঙ্গের ভিতরে একটি বাসার মতো তৈরি করে সবাই সে জায়গায় বসবাস করতে থাকে। এভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে টুনার ছেলে অনেকটাই পাজি হয়ে গেছে, সেখানে টুনা তো কোনো কিছুর অভাব রাখে না এবং অনেক ভালোবাসতো। এই কারণে টুনার ছেলে তো কোনো কথাই শুনতো না, টুনার কোনো কথাই মানতো না। একদিন টুনা তখন বলতে থাকে, খোকা বাবা দেখো তুমি এখন অনেকটাই বড় হয়ে গেছো, তোমার এখন খাবার আনা উচিত, খাবার খুঁজে নিয়ে এসে আমাকে খাওয়ানো উচিত। তা না করে তুমি এখনো খাবারের খোঁজে যাচ্ছই না, কোনো কথাই শুনছো না।
দেখো বাবা, তুমি তো এখনো বুড়ো হওনি তাই না? তাহলে তোমাকে এখন আমি খাবার এনে কেন খাওয়াবো? তুমি এখন চালু করে যাও তো, আমার অনেক খিদে পেয়েছে, চালু করে কিছু আঙ্গুর ফল নিয়ে আসো, আমি খাবার খাবো। যাও, আমার অনেক খিদে পেয়েছে, যাও তো বাবা নিয়ে আসো, বেশি কথা বলো না।
এসব কথা বলে তার ছেলে তো ঘুম এসে যায়। এদিকে টুনা তখন খাবারের খোঁজে বের হয়ে যায়। টুনা খাবারের খোঁজে বের হচ্ছিল, তখন সে মাথায় তার ঘোরাতে শুরু করে এবং সে নিচে পড়ে যায়। তখন তার একটু কবুতর বন্ধু ছিল, সে তখন তাকে সেখানে দেখে সে তখন তারকে বাসায় নিয়ে চলে আসে। এদিকে টুনা এসে তখন বলতে থাকে, দেখো খোকা, তুমি যদি আজকে খাবারের খোঁজে বের হতে তাহলে আজকে আমার এই আঘাতটা আজকে আমি পেতাম না, মাথা ঘুরে পড়ে গিয়ে এরকম ব্যথাটা আমি পেতাম না। তুমি খাবারের খোঁজে কবে যাবে বলো তো? খাবারের খোঁজে কিসের জন্য যাও না তুমি?
ঠিক আছে ঠিক আছে, আর চিল্লাতে হবে না, তুমি পড়ে গেছো এতে আমার কি দোষ বলো দেখি।
এদিকে টুনার দিন দিন তো অবস্থা খারাপ হতে থাকে, কারণ টুনার ছেলে তো একদমই ভালো ছিল না। সে তো অনেকটা আলসেমি করতো এবং কি সে খাবার খেয়ে আসতো, তার বাবার জন্য নিয়ে আসতো না। কিন্তু এইভাবেই দিনকাল কাটছিল। একদিন টুনা বলতে থাকে, খোকা বাবা ঘুমের থেকে উঠো, আর তুমি কত ঘুমাবে বলো তো, এবং কি আমাকে কিছু শুকনা খাবার এনে দাও। তুমি তো আমাকে কতদিন ধরে ভালো কোনো খাবার এনে দিচ্ছ না, আমার শরীরটা দিন দিন খারাপই হয়ে যাচ্ছে। ভালো কিছু খাবার তো এনে দাও দূরে থাক, তুমি তো শুকনা খাবারই আমাকে কিছু এনে দিচ্ছ না, তাহলে আমি খাবো কি করে বলো তো? আমার তো খিদে পেয়েছে তাই না? আমাকে কিছু তুমি শুকনা খাবার এনে দাও, আমি খাবার খাবো, না হলে আমি খিদায় মরে যাবো বাবা।
আরে বাবা রে বাবা, কি ঘ্যানের ঘ্যানের করছে। আমি কি সুন্দর ঘুমাচ্ছিলাম, আর যখনই দেখে তখনই শুধু খাবার খাবার করে মাত্রা খাবার পাগল বানিয়ে ফেলে। এত খাবার তুমি কিভাবে খাও বুড়ো বয়সে? তুমি কি আর কথা কম বলবে? আমার তো মাথা মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে দেখা যায়।
খোকা বাবা, তোমাকে বলবো না কাকে বলবো বাবা তুমি বলো দেখি। এবং কি ছোটবেলা থেকে তো তোমাকে খাইয়ে পরিয়ে বড় করেছি তাই না? তাহলে তোমাকে আমি এখন বলবো না কাকে বলবো? তুমি আমাকে কিছু খাবার এনে এনে দাও না বাবা, আমার খুবই খিদে পেয়েছে। দাও না বাবা, কিছু খাবার এনে দাও আমাকে, খুবই খিদে পেয়েছে আমার। এসব গানের গানের কথা শুনে খোকা তো সেখান থেকে রাগ করে চলে যায়, বাইরে বের হয়ে আসে। এদিকে সন্ধ্যা হয়ে যায়, তবু সে বাসায় ফেরে না। এদিকে টুনার তো অনেক চিন্তা করতে থাকে। টুনা ভাবতে থাকে ছেলে আমার কোথায় গেল। এদিকে টুনার ছেলে তো শহরে গিয়েছিল তার বন্ধুর সাথে ঘুরতে। হুম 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 আমার ছেলে দুদিন ধরে বাসায় ফিরলো না, কোথায় গেল? আমার অনেক খিদেও পেয়েছে, আমার খিদায় পেটটা অনেক ব্যথা করছে, এখন আমার কি হবে? টুনা তো এভাবে দিন রাত শুধু খালি কান্না করতে থাকে, এভাবে দিন রাত কান্না করতেছিল। এদিকে সেখান দিয়ে টুনার মেয়ে সেখান দিয়ে উড়ে যাচ্ছিল, তখনই কান্নার শব্দ শুনে তখন টুনার মেয়ে টুনার কাছে চলে আসে। কিন্তু টুনা তো তার মেয়েকে একদমই চিনতে পারে না, তার মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছিল। টুনা তখন বলতে থাকে, মামনি প্লিজ তুমি আমাকে একটু সহযোগিতা করো, আমি কদিন ধরে কোনো কিছুই খেতে পাইনি, আমাকে কিছু খাবার এনে দাও তো।
আপনার ছেলে কোথায় গিয়েছে?
আমার শয়তান ছেলেটাকে এত বড় করেছি খাইয়ে খুইয়ে, সে এখন আমাকে এখানে ফেলে রেখে সে একলাই অন্য জঙ্গলে চলে গিয়েছে। সে অনেকটাই খারাপ, একটু ভালো না, তাকে এত আদর যত্ন করে মানুষ করেছিলাম। এদিকে টুনার মেয়ে তখন তাদের বাসায় নিয়ে চলে আসে সেই গাছের ঘরের ভিতরে। এদিকে টুনটুনি পাখিকে দেখে টুনা অনেক কান্না করতে থাকে।
টুনি, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাদেরকে ঘর থেকে বের করে দেওয়া অনেক বড় ভুল করেছিলাম। যে ছেলেকে এত কষ্ট করে মানুষ করেছি সেই ছেলেটা আমাকে একলা ফেলে রেখে চলে গিয়েছে, তুমি আমাকে মাফ করে দাও।
টুনা, তুমি এখন আমার কাছে কেন মাপ চাচ্ছ? তোমার তো ছেলে আছে তাই না? তুমি তো ছেলেকে নিয়ে সুখী আছো, তাহলে তোমার ছেলের কাছে তুমি চলে যাও। তাহলে তুমি আমাদের কাছে কেন এসেছো? যাও তুমি এখান থেকে তোমার ছেলের কাছে যাও। দেখো মা, বাবাকে তুমি আর কষ্ট দিও না, উল্টা পাল্টা কথা বলো না। বাবাকে দেখাশোনার মতো করার মতো কেউ নেই মা। ভাইয়া এই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে চলে গেছে বাবাকে একলা ঘরে ফেলে রেখে। এই কারণে বাবাকে আমি নিয়ে এসেছি মা, বাবাকে আমাদের কাছে রেখে দেবো। আপু ঠিক কথা বলেছি না? তোমরা কি বলো? হ্যাঁ হ্যাঁ আপু, তুমি সত্যি কথা বলেছো এবং কি তুমি খুব ভালো কাজ করেছো আপু। আব্বুর দেখাশোনা করার দায়িত্ব এখন আমাদের, আমাদের এটা কর্তব্য, আমাদের এই কাজ তো করতে হবে তাই না?
টুনার মেয়ের মুখে এরকম কথা শুনে টুনার মাথাটা সরু মতো অনেকটা নিচু হয়ে যায়। টুনা তখন বলতে থাকে, আমার সাতটা ফুলের মতো মেয়ে থাকতে আমি অন্য কাউকে ভালোবেসেছিলাম, একটা সন্তানের জন্য তাদেরকে দূরে ঠেলে দিয়েছিলাম। মামুনি, তোমরা আমাকে মাফ করে দাও, আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমাদেরকে বাপের ভালোবাসা, পিতার ভালোবাসা কখনো দিতে পারিনি। মামুনি, তোমরা আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি।
না না বাবা, তুমি আমাদের কাছে মাপ চেও না বাবা, আমরা তো তোমার উপরে কখনোই রেগে নেই। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটা অনেক কিছু বাবা। আমরা তো তোমার উপরে কখনোই রেগে নেই, রেগে থাকলে তো তোমাদের কাছে আমরা গেতামই না। আমরা তো লুকিয়ে লুকিয়ে তোমাদেরকে অনেকবার দেখে এসেছি তোমাকে।
টুনা তো এসব কথা শুনে তার মেয়েদেরকে বুকে জড়িয়ে নেয় এবং কি অনেক ভালোবাসতে থাকে, অনেক আদর করতে থাকে। বন্ধুরা, সেই গাছের তলে সবাই একসাথে বসবাস করতে থাকে, সবাই হাসি খুশি, সবাই তখন খুশি মনে একসাথে বসবাস করতে থাকে। বন্ধুরা, এর সাথে সাথে গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।